সবাই হরিবল। অযোধ্যা বিহারী রাম প্রেমানন্দে সবাই হরিবল হরিবল হরিবল। তুমি জানো কি, জানো কি বল্লভ, তুমি জানো কি বল্লভ, নয়নাভিরাম। জয় প্রভু জয় প্রভু দাশরথী রাম রাম। জয় প্রভু দাশরথী রাম, জয় প্রভু দাশরথী রাম। জানো কি বল্লভ, জানো কি বল্লভ, নয়নাভিরাম। জয় প্রভু দাশরথী রাম, জয় প্রভু দাশরথী রাম। হর ধনু ভঙ্গপন করেছিল জনক রাজ, কত শত রাজা ধীরা সভাতে পাইল লাজ।
জনক রাজা হরধনু ভঙ্গ পণ করেছিল। আপনাদের ঘটনা সকলের জানা, নতুন করে তেমন কিছু বলার দরকার হবে না। মানে শিবের আশীর্বাদের ধনুক জনক রাজার বাড়িতে ছিল। জনক রাজা করেছিল পণ, এই শিবের আশীর্বাদের ধনুক ভাঙতে পারবে যেজন, আমার কন্যা জানকীকে সে করবে গ্রহণ। এই কথা শোনার পরে এই হরধনু ভাঙ্গার তরে কত বড় বড় বীর যোদ্ধা, কুস্তিগীর, পালোয়ান কতজন গিয়েছিল, কিন্তু ধনুক ভাঙবে দূরের কথা, ধনুকটা কেউ তুলতেই পারল না। লজ্জায় অপমানে কতজন পলায়ন করে চলে গেল। হরিবল হরিবল। কিন্তু যেদিন প্রভু রামচন্দ্র সেই ধনুকটা ভাঙতে গেল, সকলেই তো অবাক। কত বড় বড় বীর কুস্তিগীর পালোয়ান তারা হয়ে গেল পরাজয়। আর এই বালক সে ধনুকটা ভাঙতে পারবে? আহা! হর ধনু ভঙ্গপন করেছিল জনক রাজ, কত শত রাজা ধীরাজ সভাতে পাইল লাজ। সেই ধনুক ভঙ্গ করি লভিলে সীতা সুন্দরী। সেই ধনু ভঙ্গ করি লভিলে সীতা সুন্দরী, উঠল জয়ধ্বনি বিশ্বভরি। জয় জয় শ্রী রঘুনাথ প্রেমানন্দে হরিবল, জয় শ্রীরাম।
সেই ধনু ভঙ্গ করি লোভিলে সীতা সুন্দরী, উঠল জয় ধ্বনি বিশ্ব ভরি। রাম গুণ ধাম জয় প্রভু দাশরথী রাম, জয় প্রভু দাশরথী রাম। অহংকারী পরশুরাম অভিমানে পূর্ণ, তুমি দর্পহারি রাম করলে দর্প চূর্ণ। পরশুরাম যিনি ষষ্ঠ অবতার, মানে ছয় নাম্বার অবতার, ছয় নাম্বার অবতার হচ্ছে পরশুরাম। এই পরশুরাম জনক রাজাকে ধনুকটা দিয়েছিল। পরশুরামের আছে জানা, আমার মতো বীর আর কেউ নাই, এই ধনুকটা অন্য কেউ ভাঙতে পারবে না। তাই পরশুরাম জনক রাজার বাড়িতে গিয়ে পরশুরাম বলে ডাক দিয়ে, তোমার মেয়েকে আমি বিয়ে করতে চাই। জনক রাজা বলছে, আমার মেয়ে এখনো বিবাহের উপযুক্ত হয় নাই। পরশুরাম বলছে, আমার মনে আছে ভাবো, আমি তো মহেন্দ্র পর্বতে সাধনায় যাব, এখন যদি সাধনায় চলে যাই কতদিনই ফিরে আসি সেটাও তো জানা নাই। তবে এই ধনুকটা দিয়ে যাই, ধনুকটা যদি কেউ ভাঙতে পারে তোমার মেয়ে দান করে দিও তারে। পরশুরামের আছে জানা, ধনুকটা কেউ ভাঙতে পারবে না। কিন্তু রামচন্দ্র সেই ধনুকটা অনায়াসে ভঙ্গ করেছিল।
ধনুকটা যখন ভঙ্গ হলো তখন কিন্তু পরশুরাম জানতে পারল কে আমার চেয়ে বড় বীর, কে কে ধনুকটা ভেঙেছে, আমি তাকে দেখতে চাই। রামচন্দ্র বিয়ে করে সীতাকে নিয়ে অযোধ্যাতে যায়, আর পরশুরাম গিয়ে তখন সম্মুখে দাঁড়ায়। অহংকারী পরশুরাম অভিমানে পূর্ণ, তুমি দর্পহারী রাম করলে দর্প চূর্ণ। হে বিপদ ভঞ্জন ভক্ত মনোরঞ্জন, হে বিপদ ভঞ্জন ভক্ত মনোরঞ্জন, এই দিন রাধামোহন মাগে চরণ, এই রাধামোহন মাগে চরণ, হয় না গো বাম। জয় প্রভু দাশরথী রাম, জয় প্রভু দাশরথী রাম, তুমি জানো কি বল্লভ, জানো কি বল্লভ নয়নাভিরাম। জয় প্রভু দাশরথী রাম, জয় প্রভু দাশরথী রাম, জয় প্রভু দাশরথী রাম, জয় প্রভু দাশরথী রাম।